আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন সবসময় মতো SIYAM HASAN gaming YouTube channel and Facebook page. আপনাদের সঙ্গে আমি আছি আপনাদের প্রিয় হোস্ট সিয়াম হাসান। আমি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট এবং কম্পিউটার সায়েন্স স্টুডেন্ট। তো আজকের এই ভিডিওটা আপনাকে জানাবো ওয়েবসাইটের ভিজিটার আসে না কেন, আর্নিং কীভাবে বাড়াবেন, সেটার কতগুলো টিপস। তো প্রথমে আমি কি বলে দিছি, আপনার ওয়েবসাইটে ভিজিটার আসে না কেন, আর্নিং একদম নেই, তাহলে কিভাবে বাড়াবেন, এটাই হচ্ছে আজকে ভিডিওতে আমি খুব সহজে আপনাদেরকে বুঝাবো। আজকে দেখলে খুব সহজে আপনার ওয়েবসাইটে ভিজিটার বাড়বে এবং আর্নিং আর্নিং ও অনেক বৃদ্ধি পাবে। চলুন চলো করি। এখন আমার ভিডিওটা দেখলে আপনার আর্নিং বা ট্রাফিকে বোঝে দেবে না, কিন্তু আপনার বিষয়গুলো বুঝতে হবে। এখানে আমি পাঁচটি পর্বে ভাগ করছি এই ভিডিওটি, পাঁচটা স্টেপ থাকবে, যেটাকে সবাই স্ক্রিপ্ট বলে থাকে, এটা একটা স্ক্রিপ্ট ধরে নেন। তো এখানে আমি যেগুলো শেয়ার করবো সে এবং আমার অভিজ্ঞতা এবং আমার চেয়ে অভিজ্ঞতা আছে তাদের কথা এবং গুগলের কিছু অফিসিয়াল টার্মস এবং তাদের পলিসি। তো প্রথম যেটি আমি বলবো সেটা হচ্ছে গুগলের ভাষায় বা নিউজ মিডিয়া অথবা যে কোনো কন্টেন্টের ভাষায় কন্টেন্ট হচ্ছে আপনার মেইন মেথড। অর্থাৎ কন্টেন্ট যত ভালো হবে অত ভিজিটার আসবে, ভিজিটার। তো মনে রাখতে হবে গুগলের ইএটি পলিসি, অর্থাৎ এক্সপার্ট এক্সপার্টি মানতে হবে। অর্থাৎ যে কন্টেন্টটি লিখবেন প্রথমে থাকতে হবে কন্টেন্টের মূল বিষয়, পরের কন্টেন্টের ভূমিকা এবং আপনি কি শিখছেন বা আপনি এই কন্টেন্টটি যে লিখছেন আপনি এটা থেকে উপকৃত হয়েছেন কিনা সেটাও অ্যাড করতে হবে। এই সোর্সটি কোথা থেকে আসে সেটাও অ্যাড করতে হবে। তো আসি, প্রথমে মাথায় রাখতে হবে কন্টেন্টের মান অনেক ভালো করতে হবে। কন্টেন্ট মানে রাজা, অর্থাৎ ইউনিক প্রয়োজনীয় তথ্যভিত্তিক কন্টেন্ট তৈরি করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা কন্টেন্টের মান ইউনিক হতে হবে, অর্থাৎ আর্টিকেল এক্সিস্ট করে। সাপোজ ধরেন বড় বড় ব্লগ সাইট আছে, তো এগুলো ব্যবহার করে তাদের যে কন্টেন্ট তাদের থেকে আপনি কন্টেন্ট নিতে পারেন বা এবার সোর্স উল্লেখ করতে হবে, কিন্তু সেটা নিজের লিখতে হবে। তথ্য তাদের থেকে নেন, কিন্তু কন্টেন্ট মূলত আপনার নিজের লিখতে হবে। এখন মাথায় রাখতে হবে কন্টেন্ট ইউনিক, আলাদা হতে হবে প্যাটার্ন, প্রয়োজনীয় তথ্যভিত্তিক কন্টেন্ট তথ্য হইতে হইবে। অর্থাৎ কন্টেন্টের যে সোর্স থাকবে সেটা কন্টেন্টের যে সোর্স থাকতে হবে সেটা টপ ডোমেন অথরিটি।
তার মাধ্যমে বিবিসি নিউজ হতে পারবে, প্রথম আলো হতে পারে, তাদের মতো বড় বড় নিউজ মিডিয়া থেকে আপনি কন্টেন্ট সরাসরি কপি এনে পেস্ট করে দিলে কিন্তু সে কন্টেন্ট ইউনিক না, কারণ সেটা কপিরাইট লঙ্ঘন আইন মানা হবে না। তাদের থেকে কন্টেন্টটি পড়বেন, বুঝবেন তারা কোন নিশের উপর লেখছে, তার উপর ভিত্তি করে আপনি আপনার মনের মতো করে লিখতে হবে। ইউনিক থাকতে হবে, তথ্য থাকতে হবে এবং ইমেজ থাকতে হবে। তিনটি ইমেজ থাকতে হবে, ফিচার ইমেজ থাকতে হবে, heading, heading one, heading two, এগুলো অ্যাডসেন্সের ভাষা, মানে অ্যাডসেন্স মানতে হবে এবং ইউনিক কন্টেন্ট হতে হবে, এটা মিল কথা। টপিক অর্থাৎ ট্রেন্ডিং টপিক বেছে নিতে হবে। যেমন একটা নিউজ সাইট বা যে কোনো ধরনের একটা নিউজ ব্লগ সাইটের স্বাস্থ্য, শিক্ষা, টেকনোলজি, গেমিং, চাকরি ইত্যাদি হচ্ছে সবচেয়ে ট্রেন্ডিং টপিক্সের মধ্যে। তা আমি বলছি না, গুগল থেকে আপনি সার্চ করেন সবচেয়ে ট্রেন্ডিং, এর মধ্যে এই কটাই পাইবেন। পোস্টের মান ও ছবি, হেডিং, সাব হেডিং ভালো ব্যবহার করতে হবে এবং আপনার বেস্ট করে অ্যাডসেন্স অ্যাপ্রুভালের জন্য স্বাস্থ্য, যে কোনো একটি নিশ বেছে নিয়ে এটা বলে করতে নিউজ মাল্টিপাল নিশের উপর কাজ করতে পারেন। স্বাস্থ্য, শিক্ষা, টেকনোলজি, গেমিং ইত্যাদি আরও অনেক আছে। এবং পোস্টের মান, ছবি, হেডিং, ছবি কিন্তু আপনার নিজের তৈরি করতে হবে, কপিরাইট হলে হবে না, এডিট করতে হবে যে ছবি ব্যবহার করেন এটাই। এবং ব্যবহার করতে হবে টিপস, গুগল ট্রান্সলেট ব্যবহার করে টপিকস খুঁজে ব্যবহার করতে পারেন। সরি, গুগল ট্রান্সলেট না, কথাটি ভুল হয়েছে, গুগল ট্রেন্ডিং ব্যবহার করে আপনি খুব সহজেই খুঁজে পেতে পারেন আপনার টপিক। পার্ট দুইতে বলবো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন অর্থাৎ এসইও। এসইও ঠিক করতে হবে। ওয়েবসাইট যদি গুগলে না আসে, ট্রাফিক আনতে কোথা থেকে আনবেন সেটাই সে মূল বিষয়। Title, meta tag, archive tag, keyword ঠিকঠাক মতো ব্যবহার করতে হবে। টাইটেল মানে হচ্ছে আজকের নিউজটি দেখুন, বাস কি হলো এরকম একটা দেয় না বারবার নিউজ মিডিয়া, ওইগুলো হচ্ছে টাইটেল। ডিসক্রিপশন, মেটা ডিসক্রিপশন বলতে হচ্ছে আপনি গুগল সার্চ করেন, যদি গুগলে সার্চ করেন কোন নেম, তাহলে উপরে ওয়েবসাইটের নাম থাকে, তারপর টাইটেল এবং নিচে গিচিমিচি লেখা থাকে, ওটা হচ্ছে আর এটাকে বলে মেটা ডিসক্রিপশন। এবং আর্কাইভ বলতে হচ্ছে বোঝায়, তো এই আর্কাইভের বিষয়টা আমি অনেক বড় করতে চাই না, ভিডিও ছোট করে বলতে চাই। ট্যাগ, কিওয়ার্ড, ট্যাগ হচ্ছে আপনার যে ক্যাটাগরি ব্যবহার করছেন ওটা কিছু ট্যাগ ব্যবহার করতে হবে যেন অন্য সব কন্টেন্টের সাথে রিলেটেড অ্যাড হয়ে আসে। কিওয়ার্ড মেন, কারণ কিওয়ার্ড সার্চ করে আপনার ভিজিটার আপনার কন্টেন্ট খুঁজে পাবে। এবং প্রতিদিন প্রতিদিন অন্তত একটা ইউনিক কন্টেন্ট ছাড়তে হবে। কন্টেন্টটি ইন্টারনেট লিঙ্কিং করতে হবে নিজের আর্টিকেলের জন্য, অর্থাৎ যেখান থেকে আপনি সোর্স নিচ্ছেন সোর্স আর্টিকেল হিসেবে ব্যবহার করতে পারবেন।
এটা হচ্ছে এসইওর একটা নিয়ম। কিন্তু কি কি মনে রাখতে হবে এসইওর জন্য? Title, meta tag, archive, tag, keyword ঠিকঠাক মতো ব্যবহার করা, একটা লিঙ্কিং অ্যাড করা আর্টিকেলের জন্য এবং সোর্স হিসেবে ব্যবহার করতে হবে, যেমন ইউএস এসইও অথবা র্যাঙ্ক ম্যাপ প্লাগইন ব্যবহার করতে হবে, কারণ ওয়ার্ডপ্রেস ব্যবহারের জন্য এটা জরুরি। র্যাঙ্ক ম্যাপ, তারপর হচ্ছে আপনার ইউএস এসইও, ইউএসইও, এগুলো আমি সাজেস্ট করি না। এছাড়া অনেক আছে, ওয়ান ওয়ান ক্লিক এসইও আছে, অনেক এসইও আছে, এগুলো আপনি ভালো যেটা ব্যবহার করেন সেগুলো ব্যবহার করে ইউজ করতে পারেন। এবং তৃতীয় যে পার্টটিতে সোশ্যাল মিডিয়া শেয়ারিং করতে হবে, আপনার ওয়েবসাইটের কন্টেন্টের link Facebook, Instagram, Twitter, Pinterest, YouTube সহ যেসব সোশ্যাল মিডিয়া আপনি ব্যবহার করেন, আপনি আপনার ওয়েবসাইটের ট্রাফিক বাড়ানোর জন্য ব্যবহার করতে পারেন। এগুলো তো সবাই বলে নাকি, আমি কি এক্সট্রা টিপ আপনাদের দেবো, এটি হচ্ছে মূল বিষয়। তো ফেসবুকে রিলস ভিডিও বানানো, ইউটিউব শর্ট ভিডিও বানানো, এই ভিডিওর মাধ্যমে আপনি ট্রাফিক আনতে পারেন, যেমন ফেসবুক গ্রুপ পোস্ট ইত্যাদির মাধ্যমে যুক্ত করতে পারেন। এটা হচ্ছে মূল বিষয়। এবং চার নম্বরে মেন বিষয় আসে যায়, এটি হচ্ছে মূল বিষয় সকলের, গুগল সার্চ কনসোল এবং গুগল অ্যানালিটিক্স ব্যবহার করতে হবে। আপনার ওয়েবসাইট কার কার আছে, আপনার মধ্যে অনেকের ওয়েবসাইট আছে, কোথা থেকে আসছে, অর্থাৎ ভিজিটারগুলো কোথা থেকে আসছে, এবং গুগলকে গুগলকে জানাতে হবে যে ইন্ডেক্স করার জন্য। ইন্ডেক্স বলতে হচ্ছে আপনার ওয়েবসাইটে যে পোস্টগুলো ছাড়েন এগুলো গুগলের যে সার্চ ইঞ্জিনের শো করানোর জন্য ইন্ডেক্স করাতে হবে, অর্থাৎ বাছমান আনতে হবে। সোজা কথা বিষয়টা। ফিডে আমরা যে বুঝি ফেসবুক ফিড, অর্থাৎ আপনার ভিডিও যদি ফিডে যায় তাহলে অনেক ভিজিটার আসে না, সেম রকম যদি ইন্ডেক্স হয় পেজগুলো যদি গুগলের সার্চে আসে তাহলে তো ভিজিটার আসবে। তার জন্য গুগল সার্চ কনসোল অ্যাড করতে হবে। ট্রাফিক কত আছে ভিজিটার ডেডিক সেটা দেখার জন্য Google search sorry Google Analytics ব্যবহার করতে হবে। এগুলো বেছে নিতে হবে। কন্টেন্ট বেশি চলে কোন আপডেট এটা জানার জন্য গুগল সার্চ কনসোল এবং অ্যানালিটিক্স ব্যবহার করতে হবে। পাঁচ নম্বর আসে আর্নিংয়ের মূল বিষয়, যেটা আমি প্রথম বলছি বা বলি, মনিটাইজেশন করার জন্য গুগল অ্যাডসেন্স অ্যাফিলিয়েট ট্রাফিক আনলে এখন আয় বাড়বে। গুগল AdSense approval করিয়ে বিজ্ঞাপনের মাধ্যমে বা অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে পারেন, যেমন অ্যামাজন আছে, ডারাস আছে, ফাইবার অ্যাফিলিয়েটিং ইত্যাদি অনেক আছে। এবং স্পন্সর পোস্ট বা প্রমোশনাল একটি বড় উৎস আপনার ওয়েবসাইট হতে পারে। আপনার ওয়েবসাইট যদি অনেক বড় হয় তাহলে এই যে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন, স্পন্সরশিপ করতে পারবেন। এইসব এক্সপার্টের টিপস হচ্ছে, আমি এক্সপার্ট হিসাবে কি টিপস আপনাকে দেবো নাকি আপনার ওয়েবসাইটটি ফাস্ট লগ ইন লোডিং হতে হবে, মোবাইল ফ্রেন্ডলি আপনার ডিজাইন থাকতে হবে, রেগুলার আপডেট করতে হবে, অর্থাৎ আপনার ওয়েবসাইটটি খুব ফাস্ট খুলতে হবে এবং মোবাইল ফ্রেন্ডলি হতে হবে, মোবাইলে সহজে ব্যবহার করতে পারে তাহলে হতে হবে এবং রেগুলার আপলোড করতে হবে। তিনটা জিনিস যদি আপনার ওয়েবসাইটে থাকে তাহলে গুগল AdSense approval পাওয়া অনেক সহজ। এখানে ট্রাফিকের মূল বিষয় হচ্ছে ট্রাফিক বাড়ানোর জন্য গুগল সার্চ কনসোল অ্যাড করতে হবে এবং আপনার গুগল এইটা মানে অ্যানালিটিক্স অ্যাড করতে হবে। এ আর আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি ট্রাফিক বাড়াতে পারেন এবং এছাড়া যদি টাকা খরচ করতে চান, পেড মার্কেটিং করতে চান, তাহলে গুগল অ্যাডস, ফেসবুক অ্যাড ব্যবহার করতে পারেন। এবং এসইও করার জন্য ইউএসএসইও অথবা র্যাঙ্ক ম্যাপ যে কোনো প্লাগইন আপনার পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এবং এসইওর জন্য ঠিকঠাক মতো এসইও করতে হবে, যার মাধ্যমে title, meta tag, archive tag এবং কিওয়ার্ড ঠিকঠাক মতো ব্যবহার করতে হবে। কন্টেন্টের একটা ইন্টারলিঙ্কিং করতে হবে আর্টিকেলে এবং একটা এক্সিটাল লিঙ্কিংও করতে হবে, অর্থাৎ সোর্স সোর্স অ্যাড করতে হবে ইত্যাদি। এগুলো মানলেই হবে। এবং শেষ কথা হচ্ছে যে এই ট্রাফিক আয়ার বাড়ানোর জন্য পাঁচটা উপায় আপনার জন্য থাকবে। নিচে কন্টেন্টের লিঙ্ক শেয়ার করবেন, আমি নিজেও ভিজিট করব। এবং আর এই ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমি জানবো জানাবো যে কিভাবে খুব সহজে পেড মার্কেটিংয়ের মাধ্যমে আপনি ভিজিটর আনতে পারেন। এটাই তো। ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভুললে আপনি বলতে পারেন আপনাদের।